আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। তো আমরা দেখতেই পাচ্ছি এই মুহূর্তে আমাদের সামনে একটি মিটার, মিটারের যে আমাদের যে ভিতরে থাকে এটা কিন্তু আসলে মেইন কিন্তু এটাই মিটারের মাধ্যমে থাকে থাকে। তো আমরা মিটারের বিষয় নিয়ে আজকে একটু জানার জন্য কিন্তু এই ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে হাজির। তো অনেকে আমরা জানি না এই মিটারের মাধ্যমে যদি কোনো কারণে দেখা যায় যে বাউলগুলো সবটি জ্বলে না, তো বাউলগুলো সবটি বালা থাকার পরেও জ্বলে না, কিন্তু কেন? তো লক্ষ্য করে দেখুন এখানে একটা ভেরিবেল নামে পরিচিত, ওইটা কিন্তু এখানে আমরা এইভাবে স্ক্রু দিয়ে ঘোরান দিলে কিন্তু আমাদের বোল্টটা বেড়ে যায় এবং কমে যায়। তো আপনারা কিন্তু এই ভেরিবেলের মাধ্যমে যদি মিলিয়ে নিতে পারেন তাও অবশ্যই আপনাদের মিটারটা কিন্তু সম্পূর্ণ ওকে পাবেন। আর যদি দেখা যাচ্ছে এরকম হয়ে যাচ্ছে কিন্তু আপনারা দেখা যাচ্ছে আপনাদের কম আসে আলুগুলা, সবজি বাউল আসে না আলু, তাহলে কিন্তু এই ভেরিবেলের মাধ্যমে মেলাতে হবে। আর যদি একদমই না আসে তাহলে চেঞ্জ করে দেখবেন বাউলগুলা নষ্ট হয়েছে কিনা। তো এরকমভাবে আমরা চেক করে থাকি। এই জন্য আজকের এই তো এখানে সার্কিটটি কিন্তু আমরা যদি রোদ্রের মাধ্যমে এভাবে উল্টোভাবে ধরি তো অবশ্যই আমাদের সুন্দর মতনে দেখা যাচ্ছে যে আমাদের কালেকশানগুলো কিভাবে লেগে আছে। তো সেখানে যদি আমরা পড়ে যাই কোথাও তাও অবশ্যই সোল্ডারিং করে নিব। ঠিক এই জিনিসটা কিন্তু আপনাদের এভাবেই দেখতে হবে যাতে আপনাদের সহজ হয় দেখার জন্য। আর এখানে কিন্তু আপনাদের সবসময় খেয়াল রাখবেন যে আপনাদের যে একটা বেরি বেল আছে ওই বেরি বেলের মাধ্যমে কিন্তু আপনাদের কালেকশানগুলো মিলাতে হবে, কেননা এখানে কিন্তু সমস্যাটা হয়ে থাকে বেশিরভাগ। তো আপনারা সেভাবেই করার চেষ্টা করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু আমাদের এটা কিন্তু লাগানো আছে, কোনো জায়গায় পড়ে নাই। তো আপনাদেরকে বোঝানোর জন্যই আজকে এই মিটারটা নিয়ে আমি আপনাদেরকে দেখালাম। তো আপনাদের একটা মিটার কিন্তু কিনতে পাঁচশো টাকার মাধ্যমে লেগে থাকে, তো সেই জন্য এটা যদি এভাবে সহজে সার্ভিসিং করতে পারেন এই জন্য এই ভিডিওটা।